চট্টগ্রাম বন্দর নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে মূলত বড় দুইটা মত। একটা অংশ মনে করে দেশের সবথেকে বড় সামুদ্রিক বন্দরটি বিদেশিদের কাছে বিক্রি করে দেয়া হচ্ছে। আরেকটি অংশ মনে করে দেশের অর্থনৈতিক উন্নয়নে চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নের কোনো বিকল্প নেই। প্রয়োজনে বিদেশি বড় প্রতিষ্ঠানের হাতে এই বন্দরের দায়িত্বভার তুলে দেয়া হোক। প্রশ্ন হলো, আসলে কি হচ্ছে চট্টগ্রাম বন্দর নিয়ে? বন্দর সংস্কার নাকি বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে দেশের সামুদ্রিক এই প্রবেশদ্বারকে? প্রিয় দর্শক, আজকের আয়োজন জুড়ে থাকছে চট্টগ্রাম বন্দরের নিয়ে সবশেষ আপডেট। কি হতে চলেছে এই বন্দর, জানা অজানা অনেক তথ্যই তুলে ধরার চেষ্টা করব আজ। আশা করি নিশ্চয়ই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বিদেশি বিনিয়োগ আকর্ষণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা হচ্ছে চট্টগ্রাম বন্দর ও এর আশপাশের টার্মিনালগুলোর সক্ষমতা দু হাজার ত্রিশ সালের মধ্যে ছয় গুণ বাড়ানো। আর এই সক্ষমতা বাড়াতে দরকার বিশ্বমানের বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠানের। অন্তর্বর্তীকালীন সরকারও চাইছে চট্টগ্রাম বন্দরের সবকটি টার্মিনাল ইয়ার্ড পরিচালনা বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দিতে, যা বর্তমান সরকারের একটি নীতিগত সিদ্ধান্ত। আগামী কয়েক মাসের মধ্যে বন্দরের টার্মিনালগুলো বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের প্রক্রিয়া বা ধাপগুলো চূড়ান্ত করতে চাইছে সরকার। এই টার্গেট রেখে দ্রুততার সাথে আনুষঙ্গিক প্রস্তুতি ও প্রক্রিয়া এগিয়ে চলছে। আরব আমিরাতের দুবাই ভিত্তিক কোম্পানি DP World চট্টগ্রাম বন্দরের মূল অপারেটর হিসেবে বিবেচনার শীর্ষে আছে। তালিকায় আছে পোর্ট অথরিটি অফ সিঙ্গাপুর, এছাড়া ডেনমার্কের এপি মেলারও এই তালিকায় আছে। বিশ্বখ্যাত এই প্রতিষ্ঠানগুলোর সবারই বন্দর পরিচালনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। এর মধ্যে এপি মেলার ছত্রিশটি দেশের পঁয়ষট্টিটি পোর্ট অপারেটর হিসেবে দায়িত্ব পালন করছে। ডিপি ওয়ার্ল্ড সম্পূর্ণ পোর্ট ও টার্মিনাল মিলিয়ে একশো পঞ্চাশটি ইউনিটে অপারেট করছে। পোর্ট অফ সিঙ্গাপুর অথরিটি পঁয়ত্রিশটি দেশে তিয়াত্তরটি টার্মিনালে অপারেট করছে। জানা গেছে, চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের কাছে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারেরই ছিল না। গেল শেখ হাসিনা সরকারের আমলেই বন্দরের টার্মিনালগুলোর পরিচালনা বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটি দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সে সময় বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য না হলেও হঠাৎ করে চট্টগ্রাম বন্দর নিয়ে সরগরম দেশের রাজনীতির মাঠ। তবে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া নিয়ে যত বিতর্ক হচ্ছে, তার মূল আলোচনায় চট্টগ্রামের নিউমোরিং কন্টেইনার টার্মিনালটি।
এটি চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় টার্মিনাল, কিন্তু এটি সমগ্র পোর্ট নয়, বরং কয়েকটি টার্মিনালের মধ্যে একটি মাত্র। প্রশ্ন হলো, চট্টগ্রাম নিউমোরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে কেন সবার এত মাথা ব্যথা? এই নিউমুরিং টার্মিনাল এতদিন কিভাবে চলেছে? একমাত্র এই টার্মিনালেই আছে বন্দরের নিজস্ব আধুনিক যন্ত্রপাতি। তবে এই টার্মিনাল পরিচালনা করেছে এতদিন দেশীয় একটি অপারেটর, আর সেই অপারেটর হলো সাইফ পাওয়ারটেক। সাইফ পাওয়ারটেক লিমিটেড শুরুতে চট্টগ্রাম বন্দরে ঢুকেছিল কন্টেইনার হ্যান্ডেলিং নিয়োজিত যন্ত্রপাতি মেরামতকারী প্রতিষ্ঠান হিসেবে। সেই প্রতিষ্ঠানটি বন্দরের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয় গেল সরকারের আমলে। একে একে বাগিয়ে নেয় সিসিটি ও এনসিটির টার্মিনাল পরিচালনার কাজ। গেল সরকারের অনেককে নানা ধরনের সুবিধা দিয়ে এই প্রতিষ্ঠানটি বন্দরের সুপার পাওয়ার হিসেবে পরিণত হয়। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বন্দরের টার্মিনাল অপারেটররা নিজেদের যন্ত্রপাতি ব্যবহার করে কন্টেইনার হ্যান্ডেলিং করার কথা, কিন্তু চট্টগ্রাম বন্দরে এমন কোনো নিয়ম নেই। সেই সুবাদে বন্দরের যন্ত্রপাতি ব্যবহার করে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে সাইফ পাওয়ারটেক। চট্টগ্রাম বন্দরের সবথেকে লাভজনক টার্মিনাল হলো এই নিউমুরিং টার্মিনালটি। সংশ্লিষ্টরা মনে করেন, বন্দরে বিদেশি অপারেটর নিয়োগ দেওয়া হলে প্রতিযোগিতার মাধ্যমে সেবার মান ও দক্ষতা বাড়বে এবং বড় অঙ্কের আর্থিক লাভ হবে বাংলাদেশের। যদিও বন্দরের শ্রমিক নেতা থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনের অনেকেই চাচ্ছেন না বন্দর পরিচালনায় কোনো বিদেশি প্রতিষ্ঠান আসুক, কিন্তু কেন চাচ্ছেন না তারা? প্রিয় দর্শক, দুর্নীতিতে নিমজ্জিত একটা দেশের কর্মকর্তা কর্মচারীরা কেন যায় না, সেই উত্তর নিশ্চয়ই আপনাদের জানা আছে। আপনি কি মনে করেন চট্টগ্রাম বন্দরের দায়িত্বভার দেশেই রাখা উচিত, নাকি বিদেশি কোনো অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠানকে দেয়া উচিত? আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া ও বে টার্মিনাল পরিচালনার জন্য অপারেটর নিয়োগ হবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। যাতে নতুন রাজনৈতিক সরকার এলেও এই কাজ থেমে না যায়। তিনি বলেছেন, বর্তমান সফটওয়্যার অটোমেশন সিস্টেম দুর্নীতি ও হয়রানি অনেকাংশে কমে যাবে। ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের মাধ্যমে আরও দ্রুত কার্যক্রম সম্পন্ন করা যাবে এই পোর্টের। তিনি বলেছেন, আমাদের মূল লক্ষ্য হলো ভিয়েতনামের চেয়েও দ্রুত পণ্য খালাস করা। পরিসংখ্যান অনুযায়ী গত অর্থ বছরে এনসিটিতে তেরো লাখ কন্টেইনার ওঠানামা হয়েছে। বর্তমান গতি অব্যাহত থাকলে সেটি সতেরো লাখে পৌঁছাবে। সম্প্রতি তিনি চার নম্বর ফটকে ব্যবহারকারীদের জন্য সেবার ডেস্ক উদ্বোধন করেছেন। বন্দরের এসব কন্টেইনার টার্মিনালে বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে গত আগস্টে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে, সেটি কিছুক্ষণ আগে আমি বলেছি। এর মধ্যে নিউমোরিং কন্টেইনার টার্মিনালে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, লালদিয়ার চরের টার্মিনাল পরিচালনায় নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস এবং বে টার্মিনাল প্রকল্পের একটিতে ডিপি ওয়ার্ল্ড ও আরেকটিতে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনালকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া প্রায় গুছিয়ে এনেছে সরকার। এই চারটি টার্মিনালের একটি নিউমোরিং কন্টেইনার টার্মিনালে সবকিছুই আছে। নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড বর্তমানে এই টার্মিনাল পরিচালনা করছে। বাকি তিনটি টার্মিনাল নির্মাণ করে পরিচালনা করতে হবে, তাতে বিদেশি বিনিয়োগ করতে হবে। বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার আগে নিউমোরিং কন্টেইনার টার্মিনাল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পরিচালনা করছে নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। বর্তমান পরিচালনা নিয়েও কথা বলেছেন আশিক চৌধুরী। তিনি বলেছেন, বন্দরের নিউমোরিং টার্মিনাল চিটাগং ড্রাইডক লিমিটেডকে হস্তান্তর করার পর প্রথম এক মাসে কন্টেইনার ওঠানামার হার প্রায় ত্রিশ শতাংশ বেড়ে গেছে। এটি বিরাট একটা সাফল্য। আবার জাহাজ থেকে পণ্য খালাসের সময় প্রায় তেরো শতাংশ কমে এসেছে, অর্থাৎ অর্থ বছরের এই টার্মিনালে তেরো লাখ কন্টেইনার ওঠানামা হয়েছে। যদি বর্তমান কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখা যায় তাহলে বছর শেষে এটি বেড়ে এক দশমিক সত্তর মিলিয়ন বা সতেরো লাখে চলে যাবে।
গত অর্থ বছরে যদি আপনি দেখেন যে টোটাল আমাদের ভলিউম ছিল one point three million T U, সেটা যদি তিরিশ শতাংশ বেড়ে যায়, তার মানে থিওরিটিক্যালি আমরা প্রায় one point seven million T U এইবারই হয়তো দেখতে পাবো, যদি তারা এই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারে। তা আমাদের আশা হচ্ছে যে আমরা সবসময় বলে এসেছি যে।
প্রিয় দর্শক, চট্টগ্রাম বন্দর শুধু একটি অর্থনৈতিক অবকাঠামো নয়, এটি বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের মূল ধারার রক্তস্রোত। আধুনিক হোক বা বিদেশি পরিচালনা, উভয় পথেই আছে সুযোগ আর ঝুঁকি। দুই হাজার ত্রিশ সালের উন্নয়ন পরিকল্পনা সফল হলে বাংলাদেশ বৈশ্বিক বন্দর প্রতিযোগিতায় নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। কিন্তু যদি কৌশলগত স্বার্থ উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হয়, তবে এর খেসারত হতে পারে দীর্ঘমেয়াদী। প্রশ্ন রয়ে যায়, চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ কি হবে উন্নয়নের প্রতীক নাকি বিতর্কের কেন্দ্রবিন্দু? প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই নিরাপদে থাকুন।